বন্ধুরা, গতকাল 15 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য যারা, সেই টার্গেট নাম্বারে কত প্রাইজ খেলেছে দেখুন। শুধুমাত্র 1 PM এর জন্য দিয়েছিলাম। আপনারাও সদস্য হলে আপনাদেরও এইরকম পার্সোনাল টার্গেট নাম্বার দেবো। 1 PM, 6 PM এবং 8 PM এর জন্য আলাদা আলাদা দেবো। দেখুন, এই যে গোল রাউন্ডগুলো 02, 20, 36, 67, 76, এরপরে দেখুন 68, 82, 26, 27, এই যে গোল রাউন্ডগুলো, এই যত গোল রাউন্ড দেখতে পাচ্ছেন, এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইজ খেলেছে। 9000, 450, 250 প্রথম পুরস্কার খেলেছে। 120 ঘরে প্রাইজ দিলাম না। এই দেখুন 68, 24, 1 কোটি, 73, 1, 9000, 1, 2, 3, 4, 8, এদিকে 45, 95। দেখুন 5টা 9000, একটা 1 কোটি, আর 1, 2, 3, 4, 5, 6টা, হ্যাঁ, 5টা 450 আর 250 কতগুলো পড়েছে দেখুন। এইটা কেবলমাত্র 1 PM এর টার্গেট নাম্বার আমার সদস্য বন্ধুদের দিয়েছি যেগুলো। আর তার সাথে 8 PMটা দেখুন, দেখুন, এই দেখুন 8 PM, 15 তারিখে 8 PM মাত্র 26টা মিডিল দিয়েছি। 26টা মিডিলের মধ্যে এই দেখুন 9000 তিনটে, আর দেখুন 450 আর 250। আর গ্যারান্টি প্রাইস তো সব খেলেছে, সেগুলো দেওয়া যাবে না, আমি এই বড়গুলোই দিই। আর 1 PM আর 8 PM। আর গতকাল আমি 6 PM দিইনি অবশ্য, তবে আজকে 6 PM দেবো। এই দেখুন 6 PM তেমন একটা চায় না সদস্যরা, 1 PM আর 8 PM চায়। তা 1 PM এর প্রাইসগুলো দেখলেন, আর 8 PM এই এতগুলো 9000, 450, 250 খেলেছে। বন্ধুরা, আপনারাও সদস্য হলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। কম পারিশ্রমিক শ্রমিকের বিনিময়ে আপনাদেরকে আমার সদস্য করে নেব। ধন্যবাদ।